আমার স্ত্রী আমার সাথে থাকলে কখনো মাতৃত্বের সুখ পাবে না। তাই রিপোর্ট পাওয়ার ঠিক 2 ঘন্টার ব্যবধানে সে আমাকে রেখে চলে যায়। সত্যি বলতে এতে আমার বিন্দুমাত্র কষ্ট নেই, কারণ একজন অক্ষম পুরুষকে তার স্ত্রী ছেড়ে যেতেই পারে। আর কেউ যদি সত্যিকার অর্থেই তার সঙ্গের সুখ চায়, সে পুরুষ এটা মেনে নিবে। যখন ডাক্তার এই রিপোর্ট দিয়েছেন, তারপর থেকে কেউ কারো সাথে কোনো কথা বলছিলাম না। হাসপাতাল থেকে বাড়ি ফেরা পর্যন্ত পুরো পথটাই ঘণ্টাখানেক হবে। নাদিয়া বেডরুমের দরজা লক করে রেখেছিল। আমি সোফায় বসে ভাবছিলাম কি করে নাদিয়াকে বলবো আমায় ছেড়ে যাওয়ার কথা। আমি নিজেই নাদিয়াকে বলতে চাচ্ছিলাম, তুমি আমাকে ছেড়ে চলে যাও। আমার মনে হচ্ছিল সে নিজে এরকম কিছু করবেই না, তাই আমাকেই তাকে মানাতে হবে। আমার নাদিয়া তো পুরো একটা বাচ্চাদের মতো, অল্পতেই কষ্ট পেয়ে বসে। এই জিনিসটা কিভাবে সে নিবে? কিন্তু কিছুক্ষণ পর দেখি সে বাইরে বেরিয়ে এসেছে, সাথে তার লাগেজ প্যাক করে ফেলেছে এবং আমাকে এসে নাদিয়া নিজে বলল, তোমার সঙ্গে থাকা আমার আর সম্ভব নয়, আমি চলে যাচ্ছি। আহসান শোনো, শারীরিক সম্পর্ক করে সুখ দিতে পারলে আর গিফট দিয়ে মন ভুলিয়ে রাখতে পারলেই হয় না, বাচ্চাও দিতে পারা লাগে। কিছু থেকে কিছু না, তুমি আমাকে আহ্লাদ দেখাও, এসবে কিছু হয় না হাসান। কলিজার ভেতর পুড়ে যাচ্ছিল তার মুখে এরকম কথা শুনে, কিন্তু এটাই তো সত্যি। আমি তো এটাই বলতে চাচ্ছিলাম যে চলে যাও আমাকে ছেড়ে আর সুখী হও। তবুও কেন এত মন জ্বলে যাচ্ছিল? এখন যে আমার শক্ত হতে হবে, এতে সে থেমেছিল না, আরও নানান কথা আর অভিযোগ তুলে ধরেছিল সে। আমি সব চুপচাপ শুনছিলাম মাথা নিচু করে। বরাবরই নাদিয়া অভিযোগ করলে আমি মাথা নিচু করে শুনে যেতাম। ওকে যে অনেক ভালোবাসি, কখনো কষ্ট দিয়ে কথা বলতে পারিনি, আজও তাই করছিলাম। কিন্তু কষ্টটা তখনই লেগেছিল যখন তার মুখেই জানতে পারলাম সে আমার সাথে থাকা অবস্থায় পরকীয়ায় লিপ্ত ছিল। নাদিয়া বলল, আমি রাশেদকে ভালোবাসি, এখন তোমার প্রতি আমার আর কোনো রকমের ইন্টারেস্ট কাজ করে না আহসান। আমি বললাম, নাদিয়া তুমি একজন বিবাহিত নারী, কি বলছো এসব? নাদিয়া বলল, এখন কিসের বিবাহ আর কিসের কি? একটা সংসার বেঁধে রাখতেও হলেও বাচ্চা লাগে। আমাদের কোনো বাচ্চা নেই, আর না আমার আছে কোনো পিছু টান। তোমার মতো একটা পুরুষের সাথে আমার থাকার কোনো ইচ্ছা নেই। সারাদিন যখন কাজে ব্যস্ত থাকতে, আমাকে সময় দিতে পারতে না, তখন রাশেদ ছিল আমার জন্য। ওর সাথেই আমি সময় কাটাতাম, আমাকে সে ভালোবাসা দিয়েছে। তাই আজকে আমি শুকরিয়া করি আল্লাহর কাছে, তিনি আমাকে সত্যিটা বলার সাহস আর সুযোগ দিয়েছেন।
এসব বলে সে চলে গেল। একটা বারও পেছনে ফিরে তাকায়নি। আমি মাটিতে বসে পড়েছিলাম। নাদিয়ার কথায় আমি বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম। সেই মুহূর্তের কষ্টটা কাউকে বলে বোঝানোর মতো নয়। কারণ একদিন দুই দিন তো নয়, আমরা তো 2 বছর প্রেম করে বিয়ে করেছিলাম। 2.5 বছর আমাদের বৈবাহিক সম্পর্ক ছিল। ভালোবাসতে তাকে আমি কখনো কার্পণ্য করিনি। তার বলা প্রত্যেকটা কথা আমি শুনেছি, তাকে খুশি রাখার চেষ্টা করেছি সর্বদা। তারপরেও কেন সে এভাবে আমাকে ধোকা দিল? আমার ভালোবাসায় কি কোনো কমতি ছিল? এসব ভাবতে ভাবতে ইচ্ছে করছিল নিজেরই জীবনটা শেষ করে দেই, কিন্তু তখনই আজানের ধ্বনি আমার কানে আসে। হঠাৎ মনে হলো, না, আত্মহত্যা মহাপাপ, তাহলে তো দুনিয়া আখেরাত কিচ্ছু পাব না আমি। নিজের জন্য না হলেও তো আল্লাহর ধর্মকর্ম করার জন্য আমার বেঁচে থাকতে হবে, না হলে যে আমার মৃত্যু মা বাবার আত্মা কষ্ট পাবে। পুরোপুরি 3 মাসের প্রসেস আজকে শেষ হলো। আমার স্ত্রী এখন আর আমার নেই, সে আমার প্রাক্তন স্ত্রী হয়ে গিয়েছে। কোর্ট থেকে সারাদিন পরে বাড়ি ফিরলাম। শেষবারের মতো নাদিয়ার চেহারাটা দূর থেকে দেখেছিলাম। তাকে রাশেদ ছেলেটার পাশে খুব হাসি খুশি দেখাচ্ছিল। কেন যেন বাড়ি ফেরার পর থেকেই হাত পা নিস্তেজ হয়ে আসছে। আবহাওয়াটা আজকে বেশ গরম ছিল, আষাঢ় মাস কেউ বলবে না। কোনো রকমে গোসলটা সেরে আসলাম। মাগরিবের আজানের মধুর ধ্বনি চারদিকে ছড়িয়ে পড়েছিল। আজান শেষে নামাজ পড়ে কোনোমতে এসে বিছানায় গা এলিয়ে দিলাম। মনের ভেতরটা হাহাকার করছে, সবকিছু অসহ্য লাগছে। বাসায় আমি একা থাকি, মা বাবার যাওয়ার পরে আর কেউ নেই আমার। এখন কোনো কাজের লোকও তেমন রাখি না। নাদিয়া যাওয়ার পরে ড্রাইভার কুক দুজনেই বাদ দিয়ে দিয়েছি। শুধু আছে একজন বুয়া, যে সবকিছু দিনে এসে করে যায়। আমি সারাদিন অফিসেই পড়ে থাকি, রাতে এসে বাসায় ঘুমাই শুধু। এখানে যে প্রতিটি কোনায় কোনায় নাদিয়ার স্পর্শ, আমি এসব ভুলে কি করেই বা থাকব? আল্লাহকে প্রতি মুহূর্তে বলি, আমাকে তুমি শান্তি দাও, এই কষ্ট যে আমি আর নিতে পারি না। কিছুক্ষণ পরে মোবাইলটা বেজে উঠল। সেটা ড্রেসিং টেবিলের সামনে ছিল, তাই আমি উঠে যেতে যেতে কলটা কেটে গেল। কলটা ব্যাক করব তখন দেখি ফোনে চার্জ শেষ। ফোনটা চার্জে দিয়ে জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখলাম মুষলধারে বৃষ্টি হচ্ছে। বাইরে ঠিকভাবে কিছু দেখাও যাচ্ছে না। এই গরম, এই ঝড়, আল্লাহ পাক মহান, কখন কি হয় কেউ তা বুঝতে পারে না। এসবই ভাবছিলাম। হঠাৎ কলিং বেলের আওয়াজ পেলাম। ডুপ্লেক্স বাড়ি হওয়ার কারণে আমার বেশ খানিকটা সময় লেগে গেল উপর থেকে নিচে নেমে দরজা খুলতে। দরজাটা খোলার সাথে সাথেই একটা মেয়ে কান্না করতে করতে আমার বুকে ঝাঁপটে পড়ল। সে আমাকে এমনভাবে জড়িয়ে ধরে রেখেছে যেন তার অনেক দিনের হারানো কিছু সে ফিরে পেয়েছে। কয়েক সেকেন্ডের ভেতরে এমন কিছু ঘটে যাওয়ায় আমি সম্পূর্ণ স্তব্ধ হয়ে যাই। কোনো মেয়ে হঠাৎ করে যদি একটা অচেনা ছেলের বুকে আছড়ে পড়ে, বাচ্চাদের মতো কান্না করতে থাকে, এতে তো যে কোনো মানুষেরই অবাক লাগবে।
আর যদি এটা নিজের সাথে ঘটে তাহলে তো আর কিছু বলারই বাকি থাকে না। আমি আপাতত বিস্ময়ের চূড়ান্ত পর্যায়ে আছি এবং মেয়েটি আমাকে শরীরের সমস্ত শক্তি দিয়ে ধরে রেখেছে। তার হাত পা কাঁপছে। তাকে কিছু জিজ্ঞাসা করব, কিন্তু সেরও সুযোগ নেই, কারণ কান্না করতে করতেই কিছু মুখের শব্দ করছে। সে কি যেন বলতে চাইছে, কিন্তু এত কান্নার মাঝে সব যেন অস্পষ্টভাবে উচ্চারিত হচ্ছে, যার ফলে আমি কিছুই বুঝতে পারছি না। হঠাৎ করে সে অজ্ঞান হয়ে গেল। আমি ভেবে পাচ্ছি না কি করব। 2-3 মিনিটের মাথায় কি থেকে কি ঘটে গেল। এমন তো অবস্থায় আমি পড়ে গেলাম মহা মুশকিলে। তার জ্বর বাড়ছে ক্রমাগত, বাইরে বৃষ্টিও যেন থামার নাম নিচ্ছে না। কিছুক্ষণ পরে মনে পড়ল পাশের বাসায় এক বয়স্ক দম্পতি থাকেন। তারা উভয়ই ডাক্তার, দাদাভাই রহিম ও ফাতিমা দাদু। তারা উভয়ে আমাকে ছোট থেকে অনেক ভালোবাসেন। আমার আর নাদিয়ার বিয়েতেও ওনারা অভিভাবকের মতো সব করেছিলেন এবং আমার এই দুর্দিনে নাদিয়া আমাকে ছেড়ে যাওয়ার পরে কেউ খোঁজ না নিলেও দাদু আর দাদা আমার খোঁজ ঠিকই রেখেছেন। আমার মনে হচ্ছে এই মুহূর্তে ফাতিমা দাদুকে ডেকে আনাই শ্রেয়। যেই কথা সেই কাজ। মেয়েটাকে বাসায় লক করে এই বৃষ্টির মধ্যেই আমি প্রায় দৌড়ে গেলাম দাদুর বাসায়। দরজায় নক করতেই ফাতিমা দাদু নিজে এসে দরজা খুলেন। চশমা পড়তে পড়তে ভুরু কুচকে আমার দিকে তাকিয়ে চিনতে পেরেই একটা হাসি দিয়ে দাদু বললেন, আরে দাদু ভাই যে, সে কি, তুমি তো একদম ভিজে গিয়েছ, তাড়াতাড়ি ভেতরে আসো। আমি বললাম, দাদু আমার সাথে একটু বাসায় চলুন, অনেক জরুরি দরকার। দাদু বলল, কেন, কি হয়েছে? দাদুকে পুরো ঘটনাটা বললাম। আমি বললাম, দাদু আগে চলুন প্লিজ। দাদু বলল, দাঁড়াও, ছাতাটা আর কিছু ওষুধ নিয়ে আসি, আর হ্যাঁ, সাথে মিনাকেও নিয়ে যাই। আমি মাথা নেড়ে হ্যাঁ বোঝালাম। দাদু রুমে ঢুকে মেয়েটার অবস্থা দেখে আমার দিকে একবার তাকায় আর একবার মেয়েটার দিকে। তারপর মেয়েটার গায়ে হাত দিয়ে রেখে আমাকে বললেন, দাদু ভাই, এর অনেক জ্বর, দাদু ভাই, জামা পাল্টে দিতে হবে, কোনো জামা আছে বাসায়? আমি বললাম, হ্যাঁ, ঘরে পরার কিছু জামা আছে নাদিয়ার, সেগুলো রেখে গিয়েছে। দাদু বলল, এনো দাও আমাকে। একটা বাসন্তী রঙের সালোয়ার কামিজের সেট আর হেডড্রায়ার নিয়ে দাদুর হাতে দিয়ে আমিও রুমে এসে চেঞ্জ করে নিলাম। ইতিমধ্যে মেঘের বিরাট বর্ষণ থেমে গিয়েছে, বাইরে হিমেল হাওয়া বইছে, তবে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। পরিবেশে এক প্রকার শান্তি বিরাজ করছে। মনে হচ্ছে সব ধরনের আবর্জনার স্তূপ মুছে গেছে, সব পরিচ্ছন্ন হয়ে গেছে, সবকিছু এখন ঠিকভাবে হবে। কি যেন আজকের আকাশ বাতাস কিছু বলতে চাইছে। কিছুক্ষণ পরে নিচে এসে দাদুকে দেখি মেয়েটাকে ঠিকঠাক করে দিয়েছেন। মিনা পাশে বসে মাথায় জল পট্টি করে দিচ্ছে। দাদু বলল, আহসান, এর অনেক জ্বর দাদু ভাই, জ্ঞান ফেরা পর্যন্ত জলপট্টি করা লাগবে। আর মেয়েটাকে দেখে যা বুঝলাম, মনে হচ্ছে সে ভালো ঘরের, চেহারাটাও কত নিষ্পাপ।
আহসান শুধু মনোযোগ দিয়ে দাদুর কথাগুলো শুনে ভেদটা বুঝতে চেষ্টা করছে। সে তো মেয়েটার দিকে দরকারের খাতিরে শুধু তাকিয়ে দেখেছিল একবার, আসলে তার দেখার কোনো ইচ্ছেও নেই। নাদিয়া ছাড়া যে আহসানের মনে কোনো চাহেলা কখনো ধরেনি, আর সে নিজে থেকে কাউকে দেখতেও চায়নি, এমনকি আজও চায় না। দাদু বলল, খেয়াল করেছ দাদু ভাই, ওর কানে গলায় খুব মার্জিত আর রুচিসম্মত গয়না। গলায় একটা চেন, কানে টপের মতো আর ছোট ঝুমকা করে দুই জোড়া দুল, দুই হাতে তিনটে করে একদম পাতলা স্বর্ণের আংটি। গয়নাগুলো পুরনো দিনের, খাঁটি স্বর্ণের এই ডিজাইনগুলো। আর পায়ের নুপুরগুলো দেখো, এই ডিজাইন আমাদেরও আগের সময়ের। আহসান দাদুর সাথে মাথা ঝাঁকিয়ে সম্মতি দিল। এর কিছুক্ষণ পরে মনে হলো দাদুকে অনেকক্ষণ ধরে রেখে দিয়েছি, ওনার তো বাসায় যাওয়া উচিত, বয়স্ক মানুষ, দেরি হয়ে যাচ্ছে। আমি বললাম, আচ্ছা দাদু আমি আছি, চলুন আপনাকে আমি দিয়ে আসি বাসায়। দাদু বলল, ঠিক আছে, কিছু দরকার পড়লে আমাকে কল দিও, বোকার মতো কষ্ট করে আসতে হবে না। আমি বললাম, জি অবশ্যই দাদু।